মনে মনে। তেপান্তরের কথার পেরোই রূপ কথার, পথ ভুলে যাই দূর পারে কোন যুগ কথার। তেপান্তরের কথার পেরোই রূপ কথার, পথ ভুলে যাই দূর পারে কোন যুগ কথার। পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, পারুল বনের চম্পারে মোর হয় জানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সূর্য যখন অস্তে পড়ে ঢুলি, মেঘে মেঘে আকাশ কুসুম তুলি। সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে, সাত সাগরের ফেনায় ফেনায় মিশে যায় ভেসে দূর দিশে। পরীর দেশে বন্ধ দুয়ার দেই হানা মনে মনে, পরীর দেশে বন্ধ দুয়ার দেই হানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে, মেলে দিলেম গানের সুরে এই ডানা মনে মনে, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে।
হ্যালো, খুব সুন্দর, আরো জোর করে হাতের তালিটা হওয়া দরকার ছিল। অসংখ্য ধন্যবাদ সৃজা অগস্তি। তো সৃজার হাসিটা কিন্তু দুর্দান্ত, তাই তো? সৃজার হাসির জন্য একবার জোর করে হাতের তালি হোক তো। হ্যাঁ, সৃজা আরেকটা নৃত্য পরিবেশন করবে, সৌজন্যমূলক নৃত্য। সৃজা স্টার্ট।
नन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। सुरवरवर्षिणि दुर्धरधर्षिणि दुर्मुखमर्षिणि हर्षरते त्रिभुवनपोषिणि शङ्करतोषिणि कल्मषमोषिणि घोषरते धनुजनिरोषिणि दितिसुतरोषिणि दुर्मदशोषिणि सिन्धुसुते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय जप्य जये जय शब्दपरस्तुति तत्पर विश्वनुते भणभण भिञ्जिमि भृङ्कृतनूपुरसिञ्जितमोहितभूतपते नटित नटार्धनटी नटनायक नाटित नाट्य सुगानरते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्ध्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते भगवति हेशिति कण्ठकुटुम्बिनि भूरि कुटुम्बिनि भूरि कृते जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते। जय जय हे महिषासुरमर्दिनि रम्यकपर्दिनि शैलसुते।
সাউন্ড। আচ্ছা, দর্শকদের অনুরোধে আর সিজার আগ্রহীতে আর একটি নৃত্য পরিবেশিত হবে। এটাই শেষ নৃত্য। Hello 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 check, hello hello check check, hello hello check, hello check, hello hello check check, hello. হ্যাঁ সিজা, চলো রেডি স্টার্ট।
সর্বত মঙ্গল রাধে বিনোদিনী রায়, বৃন্দাবনের বংশীধারী ঠাকুর কানাই। একলা রাতে যমুনাতে জল ভরিতে যায়, পেছন থেকে কৃষ্ণ তখন আরে আরে চায়। জল ভর জল ভর রাধে ও গোয়ালের ঝি, কলস আমার পূর্ণ করো রাধে বিনোদী। কালো মানিক হাত পেতেছে চাঁদ ধরিতে চায়, বামনকে আর হাত বাড়ালে চাঁদের দেখা পায়। কালো কালো করিস নিল গোয়ালের ঝি, আমায় বিধাতা করেছে কালো আমি করব কি? এক কালো যমুনার জল সর্বপ্রাণী খায়, আরেক কালো আমি কৃষ্ণ সকল রাধে চাই। এই কথা শুনিয়া কানাই বাঁশি হাতে নিল, সর্প হয়ে কালো বাঁশি রাধেকে দংশিল। ডান
পায়ে দংশিল রাধের বাম পায়ে ধরিল, মরলাম মরলাম বলে রাধে জমিনে পড়িল। মরবে না মরবে না রাধে মন্ত্র ভালো জানি, দু একখানা ঝাড়া দিয়ে বিষ করিব পানি। এমন অঙ্গের বিষ যে ঝাড়িতে পারে, সোনার এই যৌবন খানি দান করিব তারে। এই কথা শুনিয়া কানাই বিষ ঝাড়িয়া দিল, ছেড়ে ছুড়ে রাধে তখন গৃহবাসে গেল। গৃহবাসে যেয়ে রাধে আরে বিছায় চুল, কদম ডালে থাইকা কানাই ফিক্কা মারে ফুল। বিয়া নাকি করো কানাই, বিয়া নাকি করো, পরের রমণী দেখে জ্বালায় জ্বলে মরো। বিয়া তো করিব রাধে, বিয়া তো করিব, তোমার মতো সুন্দর রাধে কোথায় গেলে পাবো? আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলায় কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। আমার মতো সুন্দর রাধে যদি পেতে চাও, গলাতে কলসি বেঁধে যমুনাতে যাও। কোথায় পাবো হার কলসি, কোথায় পাবো দড়ি, তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি। তুমি হও যমুনা রাধে আমি ডুইবা মরি।
হ্যালো, খুব সুন্দর। তো সৃজার আশাটা আজকে পূরণ করব আমি, আর আগামী বছর চাইবো শুধু সৃজা নয়, এরকম আরো কয়েকটা সৃজাকে নিয়ে ছোটখাটো সন্ধ্যাবেলা আমরা নৃত্য পরিবেশন করব। তবে আজকে সৃজার আশাটা পূরণ হবে একটি আবৃত্তি দিয়ে, তাই তো? চলো।
খোকার উক্তি জবর যুক্তি, ভবানী প্রসাদ মজুমদারের লেখা। মাকে ডেকেই বললে সেদিন 7 বছরের বিলে, সত্যি করে বলো কোথা থেকে মা আমায় এনেছিলেন। মুচকি এসে মা বলল, চড়ক পুজোর দিনে নিউ মার্কেট থেকেই তোকে এনেছিলাম কিনে। বললে বিলে চড়ক পুজোয় ঠিক ধরেছি আমি, বুদ্ধি আমার আছে তাই করিমা বাদরামি। ছি ছি, এতই কৃপণ তুমি, চৈত্র মাসের সেলে সস্তা দামে রিডাকশানে আনলে কিনা ছেলে। তাই মা আমার আঙুলগুলো এমন ছোট বড়, আপদামেতেই কিনলে জিনিস হবেই এমন তর। নমস্কার।
খুব সুন্দর। তো সৃজা, সবার জন্য তুমি একবার হাতে তালি দাও, সবার জন্য। হ্যাঁ, সিজার অ্যাক্টিং, সিজার চাউনিটা খুব সুন্দর হয়, দুর্দান্ত একবারে। তাই চাইবো সিজার জন্য একবার জোর করে হাতের তালি। খুব সুন্দর। এবছরের মতো সিজার নৃত্য শেষ হয়ে গেল। সৃজা, ও সৃজা, সিজার আশীর্বাদ এসেছে। গোবর্ধন মান্না, গোবর্ধন মান্না মহাশয় সিজাকে সামান্যতম কিছু পয়সা উপহার দিচ্ছেন চকলেট খাওয়ার জন্য। বয়োজ্যেষ্ঠ মানুষ দিয়েছেন, ওইখানে প্রণাম। অসংখ্য ধন্যবাদ। রাধাবল্লভপুর ধর্মতলা বিশ্বকর্মা পুজো কমিটির আয়োজনে যে ধর্ম উৎসব, ঐতিহাসিক উৎসব তথা বিশ্বকর্মা পুজো মেলা অনুষ্ঠান নয় নয় করে আজকে অষ্টম দিনে পদার্পণ করেছে। বিদায় রজনী অনুষ্ঠিত হবে, বিদায় অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আমাদের এই মূল মঞ্চে, কৃষ্ণা মাঝি স্মৃতি মঞ্চে। আজকের রাত্রিকালীন অনুষ্ঠান সবার প্রিয় অনুষ্ঠান, সবার ভালো লাগার অনুষ্ঠান, সবার মনের অনুষ্ঠান, কিছু কথা কিছু গান, হ্যাপি নাইট অর্কেস্ট্রারের সঙ্গীতা অনুষ্ঠান। যে অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আপনাদের সেই আকাঙ্ক্ষিত শিল্পী কুমার অভিজিৎ, আর কিছু সময়ের মধ্যেই আপনাদের সামনে উপস্থিত হয়ে যাবে। তাই এলাকার সমস্ত সঙ্গীতপ্রেমী মানুষদের, এলাকার সমস্ত সাংস্কৃতিক প্রেমী মানুষদের সংঘের পক্ষ থেকে আমরা আহ্বান জানাই, আপনারা আসুন, আমাদের এই মেলা অনুষ্ঠান উপভোগ করুন, আমাদের মূল মঞ্চের অনুষ্ঠান উপভোগ করুন, আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। বিগত কয়েকদিন ধরে যেভাবে শৃঙ্খলা বজায় রেখে আমাদের সঙ্গে সহযোগিতা করেছেন, আমরা আশা করব আমাদের অনুষ্ঠানের শেষ অনুষ্ঠান পর্যন্ত শৃঙ্খলা বজায় রেখে, প্রশাসনকে লক্ষ্য রেখে আমাদের সঙ্গে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন। তাই আর চিন্তা নয়, আর ভাবনা নয়, চলে আসুন রাধাবল্লভপুর ধর্মতলায় কৃষ্ণা মাঝি স্মৃতি মঞ্চে অনুষ্ঠিত হয়ে যাবে, শুরু হয়ে যাবে, আরম্ভ হয়ে যাবে আজকের রাত্রিকালীন অনুষ্ঠান, সবার প্রিয় অনুষ্ঠান, সবাইকে আনন্দ দেওয়ার মতো অনুষ্ঠান। কিছু কথা, কিছু গান।